আমরা চা বাগান দেখতে যাই, তবে সিলেট বিভাগের বেশিরভাগ চা বাগানগুলো দেখতে অনেক সুন্দর। উঁচু উঁচু টিলাতে তাকালে অনেক ভালো লাগে। বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে উঁচু উঁচু টিলা থাকে। আর এখন যে টিলাটিতে আসছি সেটি হচ্ছে জগদিশপুর চা বাগানের উঁচু টিলা। আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠব। পাহাড়ের সম্পূর্ণ দৃশ্যটি দেখানোর জন্য আমি চেষ্টা করব। আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠতে যাচ্ছি। অল্প সময় হাঁটলেই পাহাড়ের উপরে উঠে যাব। আর পাহাড়ের উপর থেকে নিচের দিকে তাকালে বেশ সুন্দর লাগে। আর জগদিশপুর চা বাগানের শেষের দিকে টিলাটি, যার কারণে সাতছড়ি জাতীয় উদ্যানের বর্ডারটি হচ্ছে জগদিশপুর চা বাগানের শেষ সীমানা এবং সাতছড়ি এখান থেকে শুরু। এর আগে আছে সাতছড়ি চা বাগান, তারপরে সাতছড়ি জাতীয় উদ্যান। যাই হোক, আমরা পাহাড়ের চূড়ায় উঠে গেলাম। আর একটু সময় যদি হাঁটি তাহলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাব এবং পাহাড়ের চারদিকটা ঘুরে দেখাবো। উপর থেকে যে এটি হচ্ছে একটি নালা, এই নালা দিয়ে পাহাড়ি পানিগুলো বাড়িতে চলে যায় এবং স্থানীয় যে ছড়াগুলো আছে সেখানে গিয়ে মিশে যায়। পাহাড়ে উঠতে এমন সিঁড়ি দেখা যায়, আর যদি এমন সিঁড়ি না থাকে তাহলে পাহাড়ে ওঠা খুব কষ্টসাধ্য। যার জন্য আমরা এই পথটাই বেছে নিয়েছি পাহাড়ের উপরে ওঠার জন্য। পাহাড়ে উঠতে উঠতে অনেক কষ্ট হয়, কারণ এই পাহাড়টি অনেক উঁচু, প্রায় 200 ফুট উপরে এই টিলাটি। উপর থেকে নিচের দিকে তাকালে শুধু কুয়াশা আর কুয়াশা দেখা যায়। এখন যেহেতু বিকাল বেলা, তাই এখনও ততটা অন্ধকার নেমে আসে নাই, মোটামুটি আসছে। আমি চারদিকটা পাহাড়ের ঘুরে দেখাচ্ছি। যারা হবিগঞ্জের আছেন অবশ্যই এই পাহাড়টিতে যাবেন, কারণ জগদিশপুর চা বাগানের অনেকগুলো টিলাটালা আছে। এই টিলাটালাগুলো দেখতে অনেক সুন্দর। এখন যেখান দিয়ে আমরা হাঁটতেছি এটি হচ্ছে সন বাগান। গ্রামে এক সময় এই সনের খুবই চাহিদা ছিল এবং যারা ঘর বানাতো তারা এই সন গাছই ব্যবহার করতো। এই দিকটা হচ্ছে পুরো পাহাড়ের ভিউ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা এক টিলার থেকে আরেক টিলার ভিডিও করতেছি। এটি হচ্ছে আরেকটি টিলা, আমরা ওই টিলাতে যাব। ধন্যবাদ।